আসসালামু আলাইকুম খুব স্বাভাবিকভাবেই মানুষের এখন তুমুল দৃষ্টি বিএনপির নতুন মন্ত্রিসভায় তারা স্থান পেতে যাচ্ছেন তার চেয়েও সম্ভবত মানুষের কাছে অন্যতম একটি আকর্ষণের বিষয় রাষ্ট্রপতি পদে কে বসতে যাচ্ছেন যেহেতু রাষ্ট্রপতির পদ নিয়ে অনেক আগেই থেকেই অনেক ধরনের গুঞ্জন মানুষের মধ্যে রয়েছে এবং সেই গুঞ্জনের বাস্তবায়ন ঘটে কিনা সেটি মানুষ দেখার অপেক্ষায় রয়েছে নিশ্চয় বুঝতে পারছেন যে কার কথা বলছি আগে একটু মন্ত্রী পরিষদ নিয়ে বলি নতুন মন্ত্রিসভায় একটা চমক থাকতে পারে বলে শোনা যাচ্ছে যদিও এই চমকের কথা আমরা বিভিন্ন মন্ত্রিসভা গঠনে আগে শুনে থাকি শেষমেশ মানুষ হতাশ হয় তবে নিঃসন্দেহে বিএনপি যে ল্যান্ডস্লাইড বিজয় অর্জন করেছে সেক্ষেত্রে তারেক রহমানকে অনেক হিসেব নিকেশ করেই পথ চলতে হবে এবং মানুষের ধারণা তিনি নিজেকে আমূল বদলে ফেলেছেন বিচক্ষণতার পরিচয় বা দূরদর্শিতার পরিচয় তিনি দিবেন এমনটাই মনে করা হচ্ছে দলের মধ্য থেকেও চমকের ক্ষেত্রে যদি শোনা যাচ্ছে যে প্রথম পর্যায়ে প্রথম পর্যায়ে বিশ থেকে মাত্র বাইশ জন থাকতে পারেন এই সভাতে এই মন্ত্রী পরিষদে এবং নিঃসন্দেহে দক্ষ এবং অভিজ্ঞদের নিয়ে এই মন্ত্রী পরিষদ সাজানো হবে তার মধ্যে দুই থেকে দুই সালের যে বিএনপি জামাত জোট সরকার নিঃসন্দেহে জামাত তো নয় ওই সময়ে বিএনপির যারা মন্ত্রী ছিলেন তাদের মধ্যে যারা ক্লিন ইমেজের এবং অভিজ্ঞতার পরিচয় দিয়েছেন তাদের মধ্য থেকে কয়েকজন এই মন্ত্রিসভায় থাকতে পারে এবং অবশ্যই যারা বিতর্কের ঊর্ধ্বে আর সাথে দুইজন টেকনোক্র্যাট মন্ত্রী হিসেবেও যুক্ত হতে পারেন এখন আগে একটু রাষ্ট্রপতির বিষয়টি বলে নিই গুঞ্জন ছিল বিশেষ একজন ব্যক্তিকে নিয়ে যে তিনি রাষ্ট্রপতি হতে পারেন তিনি হচ্ছেন বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুস কারণটি হচ্ছে তিনি সব সময় ক্ষমতার মধ্যে থাকতে চান তিনি চেয়ার ছাড়তে চান না এই ধরনের কথা রয়েছে অনেকের ধারণা যে গণভোটটি অনুষ্ঠিত হলো বিতর্কের সঙ্গে সেই গণভোট একটা বিশেষ উদ্দেশ্যকে সামনে রেখে অনুষ্ঠিত হয়েছে এবং যেখানে সবচেয়ে বড় যে বিষয়টি তা হচ্ছে প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতির মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা কোনো কোনো ক্ষেত্রে প্রধানমন্ত্রীর চেয়েও রাষ্ট্রপতির ক্ষমতা এখানে অনেক বাড়ানো হচ্ছে যদি গণভোটের যে বিষয়টি সেটি বাস্তবায়ন হয় সমস্যার প্রক্রিয়ার সঙ্গে এবং ডক্টর মোহাম্মদ ইউনসুর একটি সুপ্ত বাসনা রয়েছে বলে অনেকেই মনে করেন এটি আবার আলোচনায় এনেছেন ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান তিনি তার একটি লেখাতে বলছেন যে ডক্টর ইউনুসের রাষ্ট্রপতিত্ব বাংলাদেশের জন্য যথেষ্ট উপকারী হতে পারে তিনি বিশ্লেষণ করে বলছেন কিন্তু আসলে কতটা হতে পারে উপকারের এই আঠেরো মাসে কি হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনুস তার নিজের ইমেজেও বা কোথায় নিয়েছেন সেটিও ডেভিড বাগবান বলছেন তিনি বলছেন যে অনেকের সমালোচনা সত্ত্বেও তিনি আন্তর্জাতিকভাবে যথেষ্ট সম্মান অর্জন করে চলেছেন এবং অন্য কোথাও বাংলাদেশি ব্যক্তির আন্তর্জাতিক মর্যাদার তুলনা করা যায় না মানে তার ক্ষেত্রে আমি এই তার এই বক্তব্যের সঙ্গে একেবারেই একমত নই তিনি বাংলাদেশের অসংখ্য মানুষের সামনে যেভাবে তিনি নিজেকে উপস্থাপন করেছেন বিতর্কের সাথে নিজের ব্যবসায়িক লাভ যেভাবে তিনি কষে নিয়েছেন যেভাবে তিনি একের পর এক তার নিজের স্বার্থ হাসিল করেছেন আমার মনে হয় এই মুহূর্তে বাংলাদেশে মানুষের কাছে তো বটেই যে তার স্থান থেকে একেবারে তার যে অবস্থান ছিল সেখান থেকে একেবারে নামিয়ে এনেছেন আর তার ভাবমূর্তি এই মুহূর্তে কতটা তা আমরা নিশ্চয়ই অনেক বেশি জানি তো ডেভিড বারম্যান বলছেন যে এটা ঠিক তিনি আগে যথেষ্ট সম্মানের ছিলেন অধিকাংশ মানুষের কাছে সেটি এই মুহূর্তে এখন আর নেই সরকার পরিচালনা করতে গিয়ে অনেক ধরনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ার মধ্য দিয়ে দায়িত্বশীল ব্যক্তিরা বিতর্কের মধ্যে যান যান অবশ্যই কিন্তু ওই যে বললাম ডক্টর মোহাম্মদ ইনুস নিজের স্বার্থে যা যা করেছেন এটি আসলেন কতটুকু দায়িত্বশীলতা পরিচয় দিতে পেরেছেন অথবা দেশ পরিচালনার ক্ষেত্রে তিনি কতটা তার পারদর্শিতা পরিচয় দিয়েছেন সেটি শুধু এখন প্রশ্ন আকারেই নয় মানুষের কাছে স্পষ্ট আরো আরো অনেক বিষয় রয়েছে সেগুলো আর এখন আলোচনায় না গেলাম যাই হোক তিনি একটি যে বিষয় তুলে ধরেছেন ডেভিড তা হচ্ছে লন্ডন বৈঠকে গত দুই হাজার পঁচিশের জুনে যে বৈঠকটি অনুষ্ঠিত হয়েছিল তারেক রহমানের সঙ্গে সেখানে নাকি তারেক রহমান ডক্টর মোহাম্মদ ইউনুসকে প্রস্তাব দিয়েছিলেন বিএনপি যদি ক্ষমতায় আসে তাহলে তাকে রাষ্ট্রপতি করা হবে আসলেই এমন কিছু দিয়েছিলেন কিনা নিশ্চিত নই আমরা তবে গুঞ্জনটি ছিল এটাও সত্য কথা কিন্তু ডেভিড বাগম্যান বলছেন যেটি প্রথমে বলছিলাম যে যে গণভোট অনুষ্ঠিত হয়েছে তার মাধ্যমে যদি সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হয় সেক্ষেত্রে রাষ্ট্রপতির ক্ষমতা অনেক বেশি বেড়ে যাচ্ছে সেই জায়গা থেকে তারেক রহমান এখন আর নিজে ইন্টারেস্টেড নন ডক্টর মোহাম্মদ ইনুসকে কেন্দ্র করে রাষ্ট্রপতির বিষয়টি চিন্তা ভাবনা করার এবং নিঃসন্দেহে আমি মনে করি তারেক রহমান এই ধরনের কোনো সিদ্ধান্ত নিল অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনুসকে যদি রাষ্ট্রপতি পদে বসানোর চিন্তাভাবনা করেন বা সিদ্ধান্ত নেন অবশ্যই অবশ্যই প্রথমেই অনেক বড় ভুল একটি সিদ্ধান্ত তিনি নেবেন যদি ডক্টর মোহাম্মদ ইউনুস বিষয়টি একেবারে বাদ দিই তাহলে যেটি জানা যাচ্ছে দলের মধ্যে থেকে রাষ্ট্রপতি পদে একাধিক ব্যক্তির নাম শোনা যাচ্ছে তার মধ্যে এক নম্বরে রয়েছেন দলের বর্তমান মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আরও যে দুজনের নাম শোনা যাচ্ছে সেটি হচ্ছে যে প্রবীণ নেতায় স্থায়ী কমিটির অন্যতম সদস্য আগেও যিনি মন্ত্রী ছিলেন ডক্টর আব্দুল মঈন খান এবং দলের জন্য অন্যতম এক নিবেদিত প্রাণ বর্ষিয়ার নেতা স্থায়ী কমিটির সদস্য ডক্টর নজরুল ইসলাম খান তবে যতটুকু জানা গেছে হয়তো নজরুল ইসলাম খানকে শেষমেশ প্রধানমন্ত্রীর বা তারেক প্রধানমন্ত্রী হিসেবে ওট নেবেন তার রাজনৈতিক উপদেষ্টা হিসেবে তাকে মনোনীত করতে পারেন আর ডক্টর মন্ত্রিপরিষদের সদস্য হিসেবে যাদের নাম শোনা যাচ্ছে মন্ত্রণালয় সহ সেটি হচ্ছে যে যোগাযোগ মন্ত্রণালয়ের জন্য মির্জা আব্বাস স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের জন্য সালাউদ্দিন আহমেদ এটি মোটামুটি যে তিনি এটি পাবেন আমিও মনে করি মানে খুবই গুরুত্বপূর্ণ একটি মন্ত্রণালয় এবং দলের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ নেতা এই মুহূর্তে সালাউদ্দিন আহমেদ আমির খসরু মাহমুদ চৌধুরীকে দেওয়া হতে পারে বাণিজ্য মন্ত্রণালয় এবং আ ন হক মিলনকে শিক্ষা মন্ত্রণালয়ের দায়িত্ব দেওয়া হতে পারে নিঃসন্দেহে ডক্টর এহসানুল হক মিলন তিনি যখন শিক্ষা প্রতিমন্ত্রী ছিলেন অবশ্যই তিনি যথেষ্ট সফলতা পরিচয় দিয়েছেন এই কথা আমাদের স্বীকার করতেই হবে যে বিষয়টি নিয়ে আমি একটু আবেগে উদ্বেলিত মুক্তিযুদ্ধের যিনি চেতনার বিষয়ে রহমান মুক্তিযুদ্ধে অ্যাডভোকেট ফজলুর রহমানকেও মন্ত্রী পরিষদে নেওয়া হতে পারে একই সঙ্গে খেলাদিয়ার ব্যক্তিগত চিকিৎসক হিসেবে যিনি দীর্ঘদিন দায়িত্ব পালন করেছেন এ এম জাহিদ হোসেনকেও মন্ত্রিপরিষদে নেওয়া হতে পারে গবেশ রায় ইকবাল হাসান মাহমুদ টুকুর নামও শোনা যাচ্ছে পাশাপাশি তথ্য এবং সম্প্রচার মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন রুহুল কবির রিজভি আরেকজন নিবেদিত প্রাণ বিএনপির জনপ্রশাসন মন্ত্রণালয় ইসমাইল উল্লাহ টেকনোক্র্যাট মন্ত্রী হিসেবে তিনি যুক্ত হতে পারেন তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির তিনি পররাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে স্বপ্ন নিতে পারেন টেকনোক্র্যাট মন্ত্রিত্বের জায়গায় আর স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে নাম শোনা যাচ্ছে শহীদ উদ্দিন চৌধুরী অ্যানির নাম সাবেক ছাত্র নেতা নারীদের মধ্যে থেকে যার নাম শোনা যাচ্ছে তিনি হচ্ছেন নীলফার চৌধুরী মনি যথেষ্ট ক্লিনিমেজের এবার তিনি নমিনেশন চেয়েছিলেন তিনি পাননি এবং দলের মধ্যে বাইরে তাকে অনেক বেশি ক্লিন একজন ব্যক্তি হিসেবে মনে করা হয় সাবেক সদস্য। এবং তিনি যথেষ্ট স্পষ্টবাদী এটি অনেকেই মনে করেন। আর আওয়ামী লীগের বিরুদ্ধে আন্দোলনে যেসব দল যুক্ত ছিল বিএনপির সাথে সেই সব দলের যারা যারা শীর্ষ নেতা তার মধ্যে ববি হাজাজ আন্তালিব রহমান পার্থ গণ অধিকার পরিষদের নুরুল হক নূর এক সময় গণঅধিকার পরিষদ করতেন তিনি তো বিএনপিতে যোগ দিয়েছেন ডক্টর রেজা কিব্রিয়া মোস্তফা জামাল হায়দারের নামও আলোচনায় রয়েছে যাদের নামই আসুক না কেন যেহেতু তারেক রহমান এরই মধ্যে মানুষের মধ্যে তার নিজের সম্পর্কে অন্যরকম একটা ইতিবাচক ধারণা সৃষ্টি করতে পেরেছেন সেই জায়গা থেকে তিনি বিচক্ষণতা নতুন পরিষদ গঠনের ক্ষেত্রে এটুক মানুষ আশা করে দেখা যাক কি হয় রাজনীতিতে শেষ ব্রোটা কিছু নেই আমরা হয়তো সেদিকেই তাকিয়ে দিলাম যে কি ঘটতে যাচ্ছে